নমস্কার বন্ধুরা, সোনালির কিচেনে সবাইকে স্বাগত। আজকে আপনাদের সাথে শেয়ার করব মুখরোচক একটি টিফিনের রেসিপি। আসুন দেখে নেওয়া যাক কিভাবে বানাবো। এখানে 500 গ্রাম বোনলেস চিকেন ছোট টুকরো করে কেটে ভালো করে ধুয়ে জল ঝরিয়ে রেখেছি। এখন একটা গন্ধরাজ লেবু নিয়েছি। এই লেবুটার উপরে খোসাটা আলতো আলতো করে একটু গ্রেট করে নেব। গ্রেট করার সময় একটু সাবধানে গ্রেট করবেন যাতে সাদা অংশটা গ্রেট না হয়। আমার যতটুকু গ্রেট করা খোসার প্রয়োজন আছে সেটা আমার গ্রেট করা হয়ে গেছে। এখন এই চিকেনগুলোর মধ্যে 2 টেবিল চামচ গন্ধরাজ লেবুর রস দিয়ে দিলাম, সাথে 2 টেবিল চামচ আদা রসুন কাঁচা লঙ্কার পেস্ট দিয়ে দিলাম আর হাফ চামচ গোলমরিচ গুঁড়ো দিয়ে ভালো করে মেখে নেব। তারপর যে খোসাটা গ্রেট করে রেখেছি সেটা দিয়ে আবারও ভালো করে মেখে 20 থেকে 25 মিনিটের মতো ঢেকে রেখে দেবো। এখানে আমি 10 কোয়া রসুন, হাফ ইঞ্চি আদা আর ঝালের জন্য কটা কাঁচা লঙ্কা আগে থেকে পেস্ট করে নিয়েছিলাম। ফিরে এলাম 25 মিনিট পর। এবার এটাতে স্বাদ অনুযায়ী লবণ আর দুটো ডিম দিয়ে দিলাম। এই দুটো উপকরণ দিয়ে আবার ভালো করে মেখে নেব। তারপর 4 টেবিল চামচ বেসন, 3 টেবিল চামচ চালের গুঁড়ো, সামান্য একটু হলুদ আর হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে আবারও ভালো করে মেখে নিয়ে ঢেকে রেখে দেবো 10 মিনিট। কারণ প্রথমবার ম্যারিনেট করার সময় আমি চিকেনে কোনো লবণ দিইনি। সেকেন্ডবার যখন ম্যারিনেট করলাম তখন লবণ দিয়েছি। তাই লবণটা দেওয়ার পর কতটা জল বের হয় সেটা দেখে নিয়ে আবারও যদি প্রয়োজন পড়ে বেসন আর চালের গুঁড়ো দিয়ে আবার একটু মেখে নিতে হবে। ফিরে এলাম 10 মিনিট পর। দেখুন, আমি যে পরিমাণ বেসন আর চালের গুঁড়ো দিয়েছিলাম তাতে কিন্তু বাইন্ডটা খুব ভালোভাবে হয়ে গেছে, আর বেসন বা চালের গুঁড়ো প্রয়োজন নেই। এবার এগুলোকে ভেজে নিচ্ছি। এর জন্য কড়াইয়ে বেশ কিছুটা পরিমাণ সাদা তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হলে গ্যাসের ফ্লেমটিকে লো টু মিডিয়ামে রেখে পকোড়াগুলোকে ভেজে নিতে হবে। আপনাদের কাছে অনুরোধ রইল, আমার রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন। এতে আমি যাই রেসিপি আপলোড করি না কেন নোটিফিকেশন সবার প্রথম আপনার কাছে গিয়েই পৌঁছাবে। চিকেন পাকোড়া আমরা সকলেই বানাতে জানি, তবে আজকে আমি যেইভাবে বানালাম সেইভাবে একবার হলেও বন্ধুরা বানিয়ে ট্রাই করবেন আর কেমন লেগেছে তা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আশা করছি ভালো লাগবে। যদি ভালো লাগে একটা লাইক ও প্রচুর শেয়ার করবেন।
পকোড়াগুলো লালচে করে ভালোভাবে ভাজা হয়ে গেছে। এখন এগুলোকে ভালো করে তেল ঝরিয়ে একটি পাত্রে তুলে নেব। সেকেন্ড ব্যাচের পকোড়াগুলো ঠিক একইভাবে ভেজে নেব। এবার একটা আপনাদের ভেঙে দেখাচ্ছি, দেখুন ওপরটা কত সুন্দর ক্রিস্পি হয়েছে, ভিতরটা ততটাই নরম হয়েছে। বাড়িতে ছোটোখাটো কোনো ঘরোয়া অনুষ্ঠানের স্টার্টার হিসাবে বা বাচ্চাদের আবদার মেটাতে অনায়াসে এইভাবে বানিয়ে নেওয়া যায়। যাই হোক বন্ধুরা, আজকের মতো এতটুকু। আবার হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।